swamiji সন্ন্যাসীর সংজ্ঞা দিয়েছিল, বহুজন হিতায় বহুজন সুখায় সন্ন্যাসীর জন্ম, জীবের গগনবেগী হাহাকার থামাতে, বিধবার অশ্রুজল মুছাতে, পুত্রহীনার প্রাণে শান্তি দিতে, অজ্ঞ জনসাধারণকে জীবন সংগ্রামের উপযোগী করতে, সকলের ঐহিক এবং পারমার্থিক মঙ্গল বিধান করতে সন্ন্যাসী জন্ম।
হুম হুম বেশ
সন্ন্যাসীর গেরুয়া পোশাক সেটা যুদ্ধের অঙ্গসজ্জা। নরেন্দ্রপুর বা পুরুলিয়া বা রহড়া যতদিনের স্কুল সব মিলিয়ে দুশো জন সন্ন্যাসী তৈরি হয়। পুরুলিয়া রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন স্বামী হিরণ্ময়ানন্দজি, নরেন্দ্রপুর প্রতিষ্ঠা করেছিলেন স্বামী লোকেশ্বরানন্দজি, এবং রহড়া প্রতিষ্ঠা করেছেন স্বামী পূর্ণানন্দজি, সেন্টিনারি কলেজ।
বেশ, ওকে, বাহ,
এদের কাজ ছিল সাধারণ মধ্যবিত্ত পরিবারের ছেলেদের মধ্যে শিক্ষার ভাব এবং স্বামীজির আদর্শ প্রবেশ করানো।
হুম
মিশন তো অসাধারণ ডিসিপ্লিন, যে ডিসিপ্লিনটা শেখায় সেই ডিসিপ্লিনটা আপনি যখন পড়াশোনার কাজে লাগান তখন ব্রিলিয়েন্ট হওয়াটা খুব সোজা।
হুম হুম হুম
রামকৃষ্ণ মিশন থেকে যারা পাশ করে তারা সাধারণভাবে সাধারণ ছাত্রদের থেকে বেশি গুণী হয়।
হুম হুম। নমস্কার। স্মরণে মননে চিন্তায় ও চেতনায় Swami Vivekananda, এই পডকাস্টে আপনাদের সকলকে সাদর অভ্যর্থনা আমন্ত্রণ জানিয়ে আজকে আমাদের এই পডকাস্ট শুরু করছি। আজকের পডকাস্টে অ্যাজ ইউজুয়াল মাক্কালাপে রয়েছেন আমার সঙ্গে শ্রী tarun goswami, যার পরিচয় নিষ্প্রয়োজন। তরুণবাবু, স্বাগত আজকের এই পডকাস্টে। আমাদের অ্যাজ ইউজুয়াল প্রশ্নের কোনো শেষ নেই, ঔৎসুক্যের কোনো শেষ নেই। আজকে স্বামীজির একটা অন্য জিনিস নিয়ে আমি আপনার সঙ্গে প্রশ্ন আলোচনা করতে চাই, সেটা হচ্ছে রামকৃষ্ণ মিশন। ধরুন রামকৃষ্ণ মিশনের অন্যতম যে যে লক্ষ্য সেটা হচ্ছে শিক্ষা, তাই তো? এবং শিক্ষা করতে গিয়ে আজকে রামকৃষ্ণ মিশনের যে এগুলো মানে তাদের যে প্রতিষ্ঠানগুলো, ধরুন শিক্ষা প্রতিষ্ঠান বিশেষ করে, যেমন ধরুন নরেন্দ্রপুর বলুন, পুরুলিয়া বলুন, তারপরে রহড়া বলুন, এই সমস্ত প্রতিষ্ঠান একটা নিজেদের জায়গা করে নিয়েছে।
রহড়া।
মানে আমরা সবাই, তুমি কোথাকার ছাত্র ভাই? না আমি নরেন্দ্রপুরের ছাত্র, কেউ বলে আমি পুরুলিয়ার ছাত্র। আমাদের সঙ্গে সঙ্গে কিন্তু সেই প্রেসিডেন্সি কলেজের মতন একটা ইমপ্রেশন হয়। আমার অ্যাজ এ লেম্যান আপনার কাছে প্রশ্ন যে ঠিক আছে, তারা শিক্ষা প্রতিষ্ঠানকে একটা জায়গায় নিয়ে গেছে এবং প্রত্যেকের মনে একটা শ্রদ্ধা শুরু হয়েছে রামকৃষ্ণ মিশন তার উপর। কিন্তু রামকৃষ্ণ মিশনের মিশনে আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে এই যে শিক্ষার্থীরা, তাদের কি খালি সন্ন্যাসী গড়ার অরিজিনাল উদ্দেশ্য ছিল, এখন সেটা শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে, নাকি না তাদের সমাজের মূল্য বৃদ্ধির জন্য সেই ছাত্রদের উদ্ধার? এই নিয়ে যদি আপনি কিছু আলোকপাত করেন।
দেখুন, ব্যাপার ব্যাপারটা হচ্ছে যে swamiji সন্ন্যাসীর সংজ্ঞা দিয়েছিল, বহুজন হিতায় বহুজন সুখায় সন্ন্যাসী জন্ম, জীবের গগনবেদী হাহাকার থামাতে, বিধবার অশ্রুজল মুছাতে, পুত্রহীনার প্রাণে শান্তি দিতে, অজ্ঞ জনসাধারণকে জীবন সংগ্রামের উপযোগী করতে, সকলের ঐহিক এবং পারমার্থিক মঙ্গল বিধান করতে সন্ন্যাসী জন্ম হয়েছে।
বেশ। হুম হুম বেশ।
সন্ন্যাসীর গেরুয়া পোশাক সে তো যুদ্ধের অঙ্গসজ্জা। আমার তো ব্যক্তিগত জীবনে সাতজন বন্ধু সন্ন্যাসী, তাদের সঙ্গে ছাত্র জীবনে মিশেছি এবং দেখেছি, ওটা একটা অন্য ট্রেট নিয়ে আসে।
বেশ। ওকে।
যারা সন্ন্যাসী হয়, আমার যেসব বন্ধু সন্ন্যাসী আছেন তারা অনেকেই অত্যন্ত ভালো ছাত্র ছিলেন এবং তারা যদি সংসার জীবনে থাকতেন বহু টাকা উপার্জন করতে পারত, কিন্তু তারা অদ্ভুত ট্রেট যে ওই ঠাকুরের দিকে টান বা স্বামীজির দিকে টান বা মার দিকে টান।
হুম হুম বেশ।
নরেন্দ্রপুর বা পুরুলিয়া বা রহড়া যতদিনের স্কুল সব মিলিয়ে দুশো জন সন্ন্যাসীও তৈরি হয় না, which is nothing, মানে কোনো পার্সেন্টেজেই আসে না।
তাই কি? আচ্ছা
ধরুন আমি এখন,
আচ্ছা, এই অনুষ্ঠানের অরিজিনের অরিজিনেটার তাদের সম্বন্ধে।
হ্যাঁ ধরুন পুরুলিয়া রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন স্বামী হিরণ্ময়ানন্দজি, নরেন্দ্রপুর প্রতিষ্ঠা করেছিলেন স্বামী লোকেশ্বরানন্দজি, এবং রহড়া প্রতিষ্ঠা করেছেন স্বামী পূর্ণানন্দজি, Centenary college.
বেশ। ওকে। বাহ।
এদের কাজ ছিল সাধারণ মধ্যবিত্ত পরিবারের ছেলেদের মধ্যে শিক্ষার ভাব এবং স্বামীজির আদর্শ প্রবেশ করানো।
হুম ঠিক ঠিক।
আমি একটা নরেন্দ্রপুরের কথা বলি, তাহলে বুঝতে পারবেন।
হুম হুম
একটা ছেলে ক্লাস ফাইভে ভর্তি হলো, সে তো বাবা মার কাছে গিয়ে থাক, বাবা মার কাছে বড় হয়েছে।
হুম নিশ্চয়ই।
সে হঠাৎ একদিন দেখলো যে তিন বন্ধুকে এক ঘরে থাকতে হবে, বাবা মাও বিকেল সন্ধ্যের মুখে চলে এলেন, সে হোস্টেল লাইফে অভ্যস্ত হয়ে গেল, সে মশারি করতে শিখলো, সে নিজের বিছানা গোছাতে শিখলো, সে সকালবেলায় প্রার্থনায় যাওয়া শুরু করলো এবং তার জীবনযাত্রা ডিসিপ্লিনড হয়ে গেল।
হুম হুম হুম
এই ডিসিপ্লিনটা ভীষণ দরকার। প্লাস যদি রামকৃষ্ণ মিশনের কোনো স্কুলে পড়ে, তাতে তার কি ভাল লাগে, কারো যদি সিনথেসাইজার ভালো বাজাতে ভালো লাগে, কারো যদি তবলা বাজাতে ভালো লাগে, সেই কিন্তু সে ফেসিলিটিটা তারা পায়।
হুম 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 বাহ বাহ বাহ।
এবং দেখবেন রামকৃষ্ণ মিশনে যদি নরেন্দ্রপুরে যান বা পুরুলিয়ায় যান বা রহড়ায় যান বা আসানসোলে যান, এই ছেলেগুলো চমৎকার গান গাইছে, যারা যেরকম গান গাওয়া, আবৃত্তি করা, সিনথেসাইজার বাজানো, তবলা বাজানো সব করে, বাঁশি বাজানো, সেগুলো স্কুল লাইফে তৈরি হয়।
হুম হুম হুম
এই ডিসিপ্লিনটা সারা জীবনে থেকে যায় এবং সেই ডিসিপ্লিনটা এদের খুব বড়োভাবে জীবনে কাজে লাগে।
ওকে ওকে বেশ বেশ।
সে যেখানেই থাকুক, সে সংসার আশ্রমেই থাকুক, সে সন্ন্যাস আশ্রমেই থাকুক।
ফলে সেটা আমি দেখেছি আমার জীবনে। এরা অদ্ভুত ডিসিপ্লিন জীবনে তৈরি হয়।
মানে আমার প্রশ্নের কিছুটা উত্তর আমি পেলাম যে রামকৃষ্ণ মিশনের উদ্দেশ্য খালি সন্ন্যাসী করা নয়, মানে সমাজের সার্বিক উন্নয়নে তাদের।
না না না, একেবারেই না, একদম একদম একদম।
ওকে ওকে
এবং দু হাজার চব্বিশ পঁচিশে রামকৃষ্ণ মিশন যে ষোলোশো সত্তর কোটি টাকা খরচা করেছে
হুম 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 হুম
ফর সোশ্যাল ওয়েলফেয়ার, তার হায়েস্টটা তো শিক্ষায়,
ঠিক, রাইট।
শিক্ষা। এবং শুধু কলকাতা দেখলে হবে না, একবার প্রত্যন্ত জায়গায় অরুণাচল প্রদেশে সেখানেও রয়েছে। এই স্বামী সর্বগানন্দ যে একটা স্কুলের জন্য রয়েছে, সে ফোন করেছিলেন, বলে সে স্কুল সিবিএসই পারমিশন পেয়ে গেছে।
ও ও হুম
সেটা প্রত্যন্ত জায়গা রামনি, সেখানে স্কুল তৈরি হচ্ছে। দুটো কলেজ তৈরি হচ্ছে ওখানে, কলেজ তৈরি হবে।
আচ্ছা
এই বলভদ্র যেটা গিয়েছিলেন একটা অন the spot survey করতে।
আচ্ছা, এই স্কুলগুলোর আরেকটা প্রশ্ন হচ্ছে যে কোন বোর্ডের আন্ডারে, মানে এরা কি রেসপেক্টিভ স্টেট বোর্ডের আন্ডারে হয় সাধারণত, কিন্তু ওনাদের ইন্ডিপেন্ডেন্ট কোনো রামকৃষ্ণ মিশনের নিজস্ব কোনো অ্যাফিলিয়েশন বা না?
সাধারণ সাধারণত একদম না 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 না, কিন্তু এখন অটোনোমাস কলেজ শুরু হয়েছে। যেমন Narendrapur autonomous college, Vidyamandir autonomous college, এগুলো অটোনোমাস কলেজ
অটোনোমাস কলেজ শুরু, বেশ, সে তার সার্টিফিকেট দেয় কি?
নিজেরা দেয় উইথ কলকাতা ইউনিভার্সিটি।
ও ক্যালকাটা ইউনিভার্সিটি দেয়, আচ্ছা আচ্ছা, ইউনিভার্সিটির কাছ থেকে অ্যাফিলিয়েশন পেয়েছেন,
না, হ্যাঁ, নিজেরা নিজেরাই অটোনোমাস, তারা প্রশ্ন তারা তৈরি করে, সবই করে, কিন্তু ইউনিভার্সিটি এবং বিদ্যামন্দির দুজনে মিলে সার্টিফিকেটটা দেয়।
ওকে, আচ্ছা আচ্ছা। আমার রিসেন্টলি যাওয়ার সৌভাগ্য হয়েছিল এই আপনার সুন্দরবনে যে মনসা দ্বীপের আশ্রমে হচ্ছে, হ্যাঁ সেখানে স্কুল আছে, ও ওগুলো কি ওয়েস্ট বেঙ্গল বোর্ডে দিতে?
হ্যাঁ, সেখানে স্কুল আছে, হ্যাঁ বারো ক্লাসের স্কুল আছে, West Bengal board, West Bengal.
ও ও আচ্ছা, তার মানে ওয়েস্ট বেঙ্গল বোর্ডও আছে, এবার রেসপেক্টিভ
হ্যাঁ হ্যাঁ, ধরুন পশ্চিমবঙ্গের বাইরে, হ্যাঁ দেওঘর রামকৃষ্ণ যেমন সিবিএসই বোর্ড সেরকম আছে।
সিবিএসই স্কুলেরও আছে। হ্যাঁ ওকে ওকে আচ্ছা, এবার আসি এই ব্রিলিয়েন্ট ছাত্রদের কথা। আপনার এই ভ্যারাইটি অফ জীবনে সাংবাদিকতা করেছেন, বহু লোকের সঙ্গে পরিচয় হয়েছে এবং আপনার সঙ্গে বাক্যালাপে আমি পরিচয় পেয়েছি। কিছু কিছু ব্রিলিয়েন্ট লোক, কিছু কিছু কেন অনেক ব্রিলিয়েন্ট লোক, তাদের অরিজিন কিন্তু রামকৃষ্ণ মিশন। তারা এখন কিন্তু they are completely different persons altogether. মানে তারা ধরুন কেউ একটা বিরাট বড় আমলা হয়েছেন, কেউ একজন অত্যন্ত নামী ডাক্তার হয়েছেন, কেউ হয়তো বিরাট বড় সায়েন্টিস্ট হয়েছেন, কিন্তু তারা সব কিন্তু নর্মাল আশ্রয়, মানে তারা সেই সন্ন্যাস জীবনে নেই।
না
তাদের সম্বন্ধে আপনার ইমপ্রেশন বা আমাদের এই সাধারণ পাবলিকের জন্য আপনি একটু বলুন যে তাদের কি সেই মিশনের পুরনো যেটা, যে ভ্যালু অ্যাডিশন, যেটাকে সমাজে কিছু একটা উন্নতি করা, সেটা কি কিছু অংশে সমাজে ফিরে যাচ্ছে না তারা এখন সেই নিজেদের প্রতি এক মানে কেন্দ্রীভূত হয়ে যাচ্ছেন নিজেদের সংসার? এটা যদিও কন্ট্রোভার্সিয়াল প্রশ্ন, কিন্তু আপনি আশা করি বেশ বেশ
না, দূরে দু দুরকমই আছে, দুরকমই আছে। যেমন রামকৃষ্ণ মিশনে পড়েছে, পড়ে গিয়ে সে সমাজে মানুষের সেবা করেছে, এরকমও ভুরি ভুরি উদাহরণ আছে।
হুম হুম বেশ
আবার মিশন থেকে পড়েছে, খুব সফল হয়েছে, সে সমাজের সমাজের গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দিয়ে সবসময় আছে। দেখুন, আমি তো রামকৃষ্ণ মিশনে পড়িনি, আমি মিশনারি স্কুলে পড়েছিলাম।
ঠিক ঠিক ঠিক।
সেই মিশনারি স্কুল হচ্ছে জেসুইট ফাদাররা চালাতেন।
হুম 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 হুম।
আমাদের খাতার ওপর লিখতে হতো ফর গড অ্যান্ড কান্ট্রি।
ও ও ও ও।
তা আমরা কজন কান্ট্রিকে ভালোবেসেছি বলুন তো? ক্লাস ওয়ান থেকে লিখতে হতো প্রত্যেক পাতার ওপর, প্রত্যেক পাতায় প্রত্যেকটি ছেলেকে নিয়ম করে লিখতে হতো ক্লাস টেন অব্দি ফর গড অ্যান্ড কান্ট্রি।
<laughs> হুম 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 হুম।
কিন্তু আমরা কি কান্ট্রির জন্য ভাবতে পারলাম? যারা ভেবেছেন ভেবেছেন, ঠিক সেই রকম যারা মিশন থেকে পড়েছেন অনেকেই আছেন, তারা সত্যিকারের বড় পদে গেছেন, সেই পদে গিয়ে মিশনের নানা রকম সেবামূলক কাজে সমর্থন করেছেন, সাহায্য করেছেন, সাহায্য করেছেন, সহায়তা করেছেন, এরকম বহু উদাহরণ আছে।
সেই তো বলছি।
আবার গডলেকে প্রবাহে গা ভাসিয়ে দিয়েছেন, নিজের ছেলেকে আর মিশনে পড়াননি বা নিজের মেয়েকে নিবেদিতা স্কুলে পড়াননি, এরকম বহু আছে।
ও ও ও।
আসলে কি জানেন তো, আমার নিজের, আমার সকলের সঙ্গে তো মিশেছি এত বছর ধরে, দেখেছি ছাত্র জীবন থেকে দেখছি বা এখনো দেখছি, সেটাও হচ্ছে নিজের ওপর নির্ভর করে অনেকটা।
হ্যাঁ, সেই জন্যই আপনাকে প্রশ্নটা করা। হুম
মিশন তো অসাধারণ ডিসিপ্লিন, যে ডিসিপ্লিনটা শেখায় সেই ডিসিপ্লিনটা আপনি যখন পড়াশোনার কাজে লাগান তখন ব্রিলিয়ান্ট হওয়াটা খুব সোজা।
হুম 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 হুম। ঠিক ঠিক কিছুটা।
একদম ধরুন একটি ছেলে যখন ক্লাস সেভেনে পড়ে, তখন ক্লাস এইটের দাদা তার যেখানে পড়া বুঝতে পারছে না বুঝিয়ে দেয়, কোনো প্রাইভেট টিউটর নেই তো, মারাত্মক জিনিস।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। ফেলো ফিলিং, ফেলো ফিলিং এটা না, ঠিক ঠিক ঠিক।
এবং এটা নিয়ে বহু লোকে বহু চমৎকারভাবে সেটাকে জীবনে কাজে লাগিয়েছেন।
হুম হুম হুম
বিভিন্ন জায়গায় মিশনের অ্যালুমিনি অ্যাসোসিয়েশন তারা সেবার কাজে অংশগ্রহণ নিয়েছে, মিশনকে সহায়তা করেছে, সেরকমও আছে, খুব আছে।
হুম। আচ্ছা, আহ, আজকে আমাদের সময় আর বোধহয় বিশেষ নেই, সেই জন্য আমরা এখানেই শেষ করতে হচ্ছে।
না, আরেক সময় আছে, আরেক
আরো সময় আছে, আমরা করতে পারি। আচ্ছা, সেটা তো হলো ধরুন মিশনের শিক্ষা প্রতিষ্ঠানের ব্যাপারে। এবার এই শিক্ষা প্রতিষ্ঠানের যে তাদের যে কৃতি ছাত্র, তাদের তাদের সম্পর্কে আপনি কথা বললেন, তো আমার অনেক কিছুই জানতে ইচ্ছে করে, কিন্তু এই জানতে ইচ্ছে করার মধ্যে একটা নেগেটিভ এটাও আসে যে আপনি এমন কারোকে কি কখনো দেখেছেন যে তাদের উল্টো ফল হয়েছে, যেটা আশা করা যায় না? আমি জানি না এই প্রশ্নটা করাও ঠিক হচ্ছে কিনা।
তো বললাম যে মানুষের ট্রেটের ওপর নির্ভর করে।
হুম হুম হুম
রামকৃষ্ণ মিশন থেকে যারা পাশ করে তারা সাধারণভাবে সাধারণ ছাত্রদের থেকে বেশি গুণী হয় এবং তারা সারা পৃথিবীতেই ছড়িয়ে পড়ে।
হুম হুম এবারে
ইঞ্জিনিয়ার বলুন, ডাক্তার বলুন, আমলা বলুন, সবই তো হয়েছে, সন্ন্যাসী বলুন, সবই হয়েছে মিশন থেকে।
হুম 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 হুম
ফলে যার যেরকম নেচার সে সেরকম হয়েছে।
হুম
আমি দেখেছি রামকৃষ্ণ মিশন থেকে পাশ করা ব্রিলিয়ান্ট ছেলে, সে সমাজসেবা করছে, দেখেছি তো, চোখের সামনে দেখেছি, একদম হান্ড্রেড পার্সেন্ট
হুম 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 সমাজসেবা করছে, হ্যাঁ। হুম হুম হুম
সমাজসেবা করছে, মানুষকে তারা শেখাচ্ছে, বলছে, মানুষ সমাজ সেবায় অংশগ্রহণ করেছে, সেরকম বহু ছেলেকে দেখেছি।
হুম হুম ওকে।
আপনারা সবাই জানেন সেই রকম দুজন সন্ন্যাসীর নাম বলছি, তারা মিশনের ছাত্র, স্বামী বলভদ্রানন্দজি, স্বামী পূর্ণাত্মানন্দজি, স্বামী ত্যাগরূপানন্দজি, সপ্তর্ষি মহারাজ।
হুম হুম এরা সবাই অরিজিনাল এই মিশনের?
হ্যাঁ, কলেজে পড়েছেন তো, বলভদ্রানন্দজি এবং পূর্ণাত্মানন্দজি মিশন কলেজে পড়েছেন।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম
ত্যাগরূপানন্দজি পড়েছেন নরেন্দ্রপুরে, ঈশ্বেষ্টানন্দজি এখন তিনি নরেন্দ্রপুরের প্রিন্সিপাল, তিনি পড়েছেন মালদাতে।
হুম হুম আচ্ছা,
এরকম বহু সপ্তর্ষি মহারাজ যিনি এখন ক্ষেত্রীতে আছেন, তিনি নরেন্দ্রপুরে পড়েছেন, হ্যাঁ পড়েছেন পড়েছেন।
ক্ষেত্রীতে আছে, হ্যাঁ, তার সঙ্গে তো আমার দেখা করার সৌভাগ্য হয়নি, তাই নাকি? আচ্ছা।
এরকম বহু আছে। এবং এমনি জীবনেও বহু মানুষ আছেন যারা রামকৃষ্ণ মিশনের কোনো স্কুলে স্কুলে পড়েছেন এবং তারা কিন্তু অনেক ক্ষেত্রে সমাজসেবা করছেন।
হুম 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 হুম
অনেক বড় বড় ডাক্তারকে জানি তারা মিশনে পড়েছেন, তারা সেবা করছেন এবং তাদের সঙ্গে যদি কথা বলেন তারা সেই ছাত্র জীবনের কথা বলবেন।
হুম হুম
একটা একটা সেবার ভাব ধরে রেখেছেন, আছে
আজকে শুনে আমার মনে হয় যে আমরা অনেকটাই উপকৃত হলাম। যে আমার একটা মিথ ছিল, হয়তো অনেকের এরকম প্রশ্ন আসে বলেই আমি এই প্রশ্নটা আপনাকে করলাম। আমি আশা করি আমার এই প্রশ্ন নিয়ে কোনো কন্ট্রোভার্সি হবে না, কারণ কারণ কন্ট্রোভার্সির কথা কিছু বলিনি, আমি চেয়েছি।
না? কন্ট্রোভার্সি তো কিছু নেই সত্যি তো না। ধরুন একটা ছেলে ক্লাস ফাইভে ভর্তি হলো, সে টুয়েলভ অব্দি পড়লো, সে সাত বছর সাধুদের সঙ্গে দেখলো,
হ্যাঁ। হুম হুম
সাধুদের সঙ্গে দেখলো এবং দেখার পর সে কতটা জীবনে অনুসরণ করলো, সেটা খুব চিন্তার, সেটা আলোচনা করতেই হবে।
হুম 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 আমার প্রশ্ন করার মেন উদ্দেশ্য কিন্তু তাই ছিল যে ধরুন এই যে দারুণ কাজ করছে তো, কারণ আমি বললাম যে যে শ্রদ্ধা আসে আমার, যে কোনো রামকৃষ্ণ মিশন রমনায় তুমি চান্স পেয়েছো বা নরেন্দ্রপুরে চান্স পেয়েছো, শুনলেই এরা।
ইম্প্যাক্ট। হ্যাঁ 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 নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ
আমার বক্তব্য হচ্ছে তাদের উত্তরণটা, মানে তাদের পরে কিরকম ভাবে সেটা হলো, সেটাতে আপনার প্রশ্নে অ্যাটলিস্ট আমার এতে যথেষ্ট উত্তর হলো।
হ্যাঁ ঘটলো কি?
এনিওয়ে আমাদের এই আলোচনা চলতেই থাকবে, কিন্তু সময় এতেই কিছু কিছু মানে কি লিমিটেশনস এর জন্য আর কি আমাদের মাঝখানে বন্ধ করতে হয়। আশা করি আপনারা এনজয় করছেন আমাদের আলোচনা, এবং প্রশ্নের তো কোনো সত্যি শেষ নেই, এবং এইরকম নানা রকমের উদ্ভট উদ্ভট প্রশ্ন আমি করে থাকবো। কিন্তু thanks to তরুণবাবু, উনি কিন্তু সেসব দিকে কোনো রকম উত্তেজনা না দেখিয়ে শান্ত স্বভাবে ওনার মতো করে উনি উত্তর দিয়েছেন। আশা করি আপনারা উপকৃত হচ্ছেন, এরকম ভাবেই শুনতে থাকবেন। নমস্কার।